প্লিজ আমার ভিডিওটা একটু দেখতে থাকুন আপনারা, আপনার কাছে অনুরোধ করি দুইটা মিনিট প্লিজ। বিগত তিরিশ থেকে চল্লিশ বছর আমাদের বাড়িটা করেছে যে, কিন্তু আমাদের বাড়িতে আজ পর্যন্ত কেউ সাহস করেনি হামলা করার জন্য। Bangladesh থেকে যখন শেখ হাসিনা সরকার পদত্যাগ করে ভারতে চলে যায়, যাওয়ার ও রাতে আমাদের বাড়িতে হামলা করা হয়, আমাদের বাড়িতে হামলা করা হয়। আমার ছোট ভাইকে, আপন ছোট ভাইকে হামলাকারীরা মারছে। তো যাই হোক, আমাদের বাড়িতে হামলা করেছে যারা, এটা জলদস্যু, এটা আমি বলবো জলদস্যু ডাকাত ওরা। আর আমাদের মাইজিতে কয়েকটা জায়গায় মন্দির ভাঙচুর করেছে, চট্টগ্রাম, চাঁদপুর, কালী মন্দির, কুমিল্লাতে একটা বাড়িতে হামলা করছে, মন্দির পাশে একটা মন্দির ছিল, মন্দিরটাও ভেঙে দিয়েছে। তারপর একটা ইস্কন মন্দির, জগন্নাথ দেবের, আমি আপনাদের কাছে ভিডিও তো পুরা তুলে তুলে ধরতে গেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে বা কপিরাইট ক্লিমও আসতে পারে। আমি ছোটো ছোটো ক্লিপগুলো আপনাদের মাঝে এখানে পাশে দিয়ে তুলে ধরার চেষ্টা করবো যতটুকু পারি। দেখেন ভাই, আমরা সংখ্যালঘু ঠিক আছে Bangladesh এ, আমাদের প্রতি এত অত্যাচার কেন? আমরা আপনাদের কি ক্ষতি করেছি ভাই? প্লিজ আমাদেরকে একটু শান্তি মতো থাকতে দেন। আর যদি না পারেন, যদি শান্তি মতো না থাকতে দেন, তাহলে একটা কাজ করেন, আপনারা সকলে মুসলিম সম্প্রদায়ের ভাই বাতারা যা আছে আমাদের ভালোবাসার, সবাই মিলে একটা আমাদের একটা ইয়ে করেন, সবাই মিলে আমাদেরকে ভারত পাঠিয়ে দেন। হিন্দু সম্প্রদায় যত সংখ্যালঘু ব্যক্তিরা আছে, মানে ব্যক্তিবর্গ, আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক অনেক ভালো ভালো পজিশনে আছে, তারা আজ পর্যন্ত কোনো প্রতিবাদ করতে পারে নাই। আমরা এতটা ভীতু। তো তাই আপনাদের কাছে একটা বিনীতভাবে রিকোয়েস্ট করব। আর আমাদের, আমার ভালোবাসার শিবির ভাই আছে, তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের মন্দিরগুলো আপনারা রক্ষা করেন, আমাদের উপাসনালয়গুলো রক্ষা করেন। কালকে রাত্রে একটা ভিডিও দেখলাম, একটা খ্রিস্টান বাড়ির গির্জা, গির্জাটা পর্যন্ত ভেঙে চুরমাচুর করে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে। তো এরা কাকে এগুলা করে কে? এগুলা করে কে? দেশের জনগণ দেখতেছে না? তো এগুলোর জন্য প্রতিবাদ করেন, যে যেখান থেকে পারেন প্রতিবাদ করেন, ঠিক আছে। আমরা দেশ, আমি নিজে একজন ছাত্র হয়ে আমি দেশ স্বাধীন করছি, ঠিক আছে, আমি নিজে প্রতিবাদ করেছি। বিশ্বাস যদি না হয় আমার চ্যানেল দেখেন, আমি নিজে পর্যন্ত প্রতিবাদ করেছি, ছাত্র হয়ে ছাত্রদের পাশে নিজে দাঁড়াইছি, ছাত্র হয়ে ছাত্রদের পাশে দাঁড়াইছি, এটা আমার ক্রেডিট। কিন্তু আমরা তো কোনো রাজনীতির সাথে জড়িত না। ছাত্র হিসেবে আমার কর্তব্য যতটুকু আমি কর্তব্য পালন করেছি। আমি আওয়ামী লীগও না, বিএনপিও না, বা ছাত্রলীগও না, আমি একজন কলেজ স্টুডেন্ট হিসাবে আমার কর্তব্য আমি পালন করেছি। তো তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, শিবির ভাইরা, আমাদের হুজুর মৌলভী হুজুর ভাইরা, প্লিজ আমাদের মন্দিরগুলো আপনারা রক্ষা করেন, প্লিজ আমাদেরকে একটু শান্তি মতো থাকতে দেন। আর যদি তা না হয় আপনারা সবাই মিলে আমাদেরকে ভারতে পাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
আর আমাদের ভারতবাসী যারা আছে প্লিজ আমাদেরকে হেল্প করুন, এই জলদস্যুদের হাত থেকে আমাদেরকে হেল্প করুন। আর সত্যিকারের মুসলিম ভাই কখনো আমাদের মন্দিরের প্রতি আঘাত করবে না। সত্যিকারের মুসলিম ভাই, যে সত্যিকারের মুসলিম যে জানে, জীবনও আমাদের মন্দিরের উপাসনালয়ে আঘাত করবে না। জানে একটা অন্যের ধর্মের প্রতি তাদের একটা জ্ঞান আছে, অন্যের ধর্মের প্রতি যদি আমি যদি কোনো জুলুম করতে যাই তার অনেক বিশাল বড় গুনাহ হয়। আমরা হিন্দু সম্প্রদায় বলে থাকি পাপের ভাগী হয়ে থাকি। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমি হাত জোর করি ভাই, প্লিজ আমাদের মন্দির উপাসনালয়গুলো আপনারা আঘাত করবেন না।